আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এজন্য যে নিয়মিত ভিডিও আপলোড করতে না পারার জন্য, কেননা অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়। আসলে ভিডিও করা হইলেও এই ভিডিওটা আপলোড করতে পারবো কিনা জানি না। তো বন্ধুরা, সামনে আপনারা একটা মেশিন দেখতে পাচ্ছেন। হঠাৎ করে দেখলে মনে হচ্ছে যে দুইটা মেশিন, কিন্তু না, এখানে কিন্তু দুইটা মিলে একটাই মেশিন, মানে 200 ডিমের একটা ইনকিউবেটর। তো এখানে হচ্ছে প্রাথমিক অবস্থায় এখন কিন্তু আপনার সরাসরি কারেন্ট থেকে চলতেছে। কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে সাপোর্ট নেবে, তার মানে হচ্ছে এসি ডিসি। প্লাস আপনারা চাইলে যখন আপনার কারেন্ট থাকলো না, ব্যাটারি আপনার মনে করেন যে পর্যাপ্ত চার্জ থাকলো না, বিভিন্ন দুর্যোগের সময় 3-4 দিন কিন্তু আপনার ব্যাটারিও ব্যাকআপ দিতে পারে না, সেক্ষেত্রে আপনারা ভিতরে হারিকেন পদ্ধতিটাও ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই সংক্ষেপে আপনাদেরকে বলার চেষ্টা করব মেশিনটা কিভাবে তৈরি করা হয়েছে। যদিও এর আগে এরকম 200 ডিমের মেশিন আপনারা যারা দেখেছেন, একই রকম মেশিন, যারা নতুন দর্শক আছেন তাদের জন্য আসলে ভিডিওগুলো করা হয়। আর এখানে বেশিরভাগ দর্শকই আসলে নতুন থাকে, যাদের মনে করেন প্রয়োজন হয় তারা আসলে আসে, এরপরে একটা সময় কিন্তু আর প্রয়োজন হয় না। আপনি নতুন মানুষ, আপনি একটা ইনকিউবেটর কিনলেন, ইনকিউবেটরের প্রাথমিকভাবে কিভাবে আপনি এটা পরিচালনা করবেন এটা যখন আপনার জানা হয়ে যায় তারপরে কিন্তু আপনি আর চ্যানেলে আসেন না। তবে আলহামদুলিল্লাহ আমার প্রথম যে দর্শক যিনি আমার কাছ থেকে ইনকিউবেটর কিনছিলেন তিনিও এখনও মাঝে মাঝে আমার ভিডিওতে এসে কমেন্ট করে। তো আমি আসলে বুঝতে পারি যে না, আমার কিছু পুরাতন দর্শক আছে যারা আমাকে ভালোবাসে, যে কারণে আমার ভিডিওগুলো তাদের প্রয়োজন না হলেও তারা দেখে। তো যাই হোক বন্ধুরা, এইখানে কিন্তু আজকে আমি আর কোনো প্রকার কাগজ কিন্তু আপনার ইসের পরে কাঠের উপরে আমি কাগজ লাগাইনি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা কাঠ দিয়ে এবং ভালো মানের কাঠ কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যেটাকে আপনার আমাদের ভাষায় বলে খই কাঠ, এর একটা ভালো নাম আছে। এখানে আপনার দুইটা বক্স পাশাপাশি আমি জুড়ে একটা 200 ডিমের ইনকিউবেটর তৈরি করছি। প্রথমে বাইরেটা বলি, বাইরে হচ্ছে এখানে STC 1000, যেটা দিয়ে আপনি অটোমেটিক যখন ওভার টেম্পারেচার হবে অটোমেটিক কিন্তু ফ্যান হচ্ছে বাতাসটা বাইরে বাহির করে দেবে, অর্থাৎ ওভার কুলিংয়ের একটা অপশান কিন্তু এখানে আছে। পাশাপাশি এই পাশে কিন্তু একটা হিউমিডিটি মিটার ব্যবহার করা হয়েছে। হিউমিডিটি মিটার এটাতে আপনি কত কীভাবে রাখবেন সেটা আমি এই যে ঢাকনার নিচে লিখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এইখানে একটা বিষয় হচ্ছে সাধারণত ডিফল্টভাবে খুব কম সার্কিট আছে যেগুলো হচ্ছে সেট হয়। এখানে কিন্তু 00P4 অপশানে, তার মানে এই মেশিনটাই কিন্তু আমাকে এই সার্কিটটায় কোনো প্রকার ক্যালিব্রেশন করতে হয়নি। কিন্তু এই পাশে যে 400 ডিবির মেশিনটা আছে, এটা এর পরবর্তী ভিডিও আপনারা পাবেন, এখানে কিন্তু অনেকটা ক্যালিব্রেশন করতে হয়েছে। তো এটা হচ্ছে আমি এক সাইডে রাখি, এটা যখন হারিকেন ব্যবহার করবেন তখন আসলে এগুলো দিতে হবে। আমরা একটু ভিতরে যাব।
ভিতরে কিন্তু এর আগে যারা অন্য অন্য মেশিনগুলো দেখছেন আসলে একই রকম আমার এই মেশিনগুলো। তো বলতে গেলে ভাইরাল ইনকিউবেটর। এর আগে আলহামদুলিল্লাহ এইভাবে কেউ মেশিন তৈরি করতো না, এখন আমাকে দেখে অনেকেই করতেছে। তো স্বাভাবিকভাবে এখানে আপনার খুব বেশি আসলে মাপজোক দেওয়ার প্রয়োজন নেই যে কোথায় তাপ বেশি আছে কোথায় কম আছে। এখানে আপনার যে কোনো এক সাইডে মাপলেই কিন্তু বোঝা যাবে, সব জায়গায় কিন্তু সমান তাপ থাকবে। এখানে বাল্বগুলো যেভাবে সেট করা আছে অটোমেটিক ইনশাল্লাহ সব জায়গায় সমান তাপ থাকবে। এখানে একটা নতুন সংযোজক করেছি আমি, নতুন সংযোজন করেছি, সেটা হচ্ছে আপনার এই সাইডের যে বাল্বগুলা, এগুলো কিন্তু আগে এখানে তার লাগানো থাকতো, তারগুলো খুলে দিলে বাল্বটা অফ হতো, কিন্তু এখন হচ্ছে এখানে সুইচ আছে। এই যে দেখেন এই সাইডে কিন্তু সুইচ আছে, এই সুইচটা অন করলে এখানে হচ্ছে আপনার এটা অফ হয়ে যাচ্ছে, সুইচটা অন করলে এটা অন হয়েছে। একইভাবে এই সাইডে কিন্তু একটা সুইচ আছে, সুইচ অফ করলে এটা অফ, সুইচ অন করলে এটা অন। তো আসলে মানে ডে বাই ডে পরপর দিন দিন কিন্তু হচ্ছে আমার মেশিনগুলো আপডেট হচ্ছে আলহামদুলিল্লাহ। এছাড়া এর আগে যারা 200 ডিমের ইনকিউবেটর দেখছেন তারা ওই ইনকিউবেটরের সাথে এর তেমন কোনো তফাৎ নেই। এখানে যে মজার বিষয় সেটা হচ্ছে আগে আমি লাইন চেঞ্জার ব্যবহার করতাম, যেটাতে কিন্তু 400-500 টাকা বেশি খরচ হইতো। এখন কিন্তু লাইন চেঞ্জার ব্যবহার করা লাগে না, এখন ছোটো একটা রিলে ব্যবহার করি যেটার মাধ্যমে অটোমেটিক এসিডিসি হয়ে যায়। এটা আমি অন্য একটা ভিডিওতে দেখাইছি। তো এখান থেকে কিন্তু এই লাইনটা যদি খুলে নেই, এই সাইডে দেখেন ব্যাটারির লাইন আছে, এখান থেকে কিন্তু অটোমেটিক এটা কানেক্ট হয়ে যাবে। এখন হচ্ছে আপনাদের সংক্ষেপে আরেকটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে যখন কারেন্ট থাকবে না বা ব্যাটারির কোনো অপশান থাকবে না তখন আপনারা কি করবেন এখানে, তখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার এখান থেকে কিন্তু এইটা উপরে জুড়ে দিতে পারবেন। দেখেন এই একটা দিয়েছিলাম আর একটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু দুইটা ঢাকনা আছে, এর থেকে যে কোনো একটা ঢাকনা আপনি এখানে দিয়ে দিলেন। তো এখন কিন্তু মেশিনটা অনেক বড় দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন কিন্তু এর ভিতরে আপনি হারিকেন দিতে পারবেন ইনশাল্লাহ। হারিকেন যখন দিবেন অবশ্যই দুই সাইডে দুইটা দিতে পারেন অথবা একটা দিতে পারেন, তবে দুই সাইডে দুইটা হারিকেন দিলে ভালো হবে ইনশাল্লাহ। তো সব মিলে আসলে খুবই সংক্ষেপে আজকের এই ভিডিওটা আপনাদেরকে আমি উপহার দিলাম। A to Z কীভাবে তৈরি করেছি সেটা আরও একটু সংক্ষেপে যদি বলি, প্রথমে তো ফ্রেম করছি, দুইটা বক্স একসাথে করছি, আর ভিতরটা তো আপনাদের দেখাইছি এই আর কি। এখানে ওভারকুলিংয়ের ফ্যান আছে, আর ভিতরে ফ্যান ব্যবহার করছি হচ্ছে তিনটা। দেখেন এই সাইডে যে ফ্যানটা এটা কিন্তু ঘুরতেছে, এই কর্নারের ফ্যানটাও ঘুরতেছে, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে ওভারকুলিং ফ্যান। যখন এখানে 38.2 হবে তখন কিন্তু অটোমেটিক হচ্ছে আপনার ফ্যানটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তো সব মিলে আজকের ভিডিও এই পর্যন্তই। তো এই মেশিনটা কেমন হয়েছে এবং এর যে সিস্টেমগুলো নতুনভাবে এর সাথে আপনার যুক্ত করছি সেগুলো কেমন হয়েছে অবশ্যই আপনাদের মন্তব্য এবং মতামত কমেন্ট সেকশনে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো বন্ধুরা সব কিছু তো দেখালাম, একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে এখানে এখন কিন্তু কারেন্ট লাইনে চলছে। দেখেন আমি কিন্তু কারেন্ট লাইনটা অফ করে দিয়েছি, অটোমেটিক কিন্তু ছোট্ট একটা শব্দ হয়ে এটা ব্যাটারির লাইন থেকে সাপোর্ট নিয়েছে। আবারও দেখেন এটা যখন আমি ঢুকাবো, ওই যে ছোট একটা শব্দ হয়ে এটা কিন্তু আপনার কারেন্ট লাইন থেকে, ব্যাটারি লাইন থেকে এখন কিন্তু কারেন্ট লাইন নিয়েছে। তো এইখানে কিন্তু দেখেন, এই যে দেখেন এইখান থেকে কিন্তু আমার একটা ব্যাটারি আছে এখানে, এই যে এই ব্যাটারি থেকে কিন্তু এই লাইনটা চলতেছে। তো এখন হচ্ছে আমি আরেকবার দেখি, এই যে দেখেন, এই যে ওকে, এখন ব্যাটারি লাইনটা খুলে দিলাম। ওকে, এই যে কারেন্ট লাইন থেকে সাপোর্ট নিচ্ছে।